আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বরিশালের চৌমাথায় ৩ টাকা সিঙ্গারা খেতে। এই সিঙ্গারাগুলো সাধারণত বোম্বাই মরিচ ব্যবহার করায় এর স্বাদ বহুত গুণে বেড়ে যায়, কিন্তু বর্তমানে মরিচের বাজার চড়া হওয়ার কারণে তারা বোম্বাই মরিচ ব্যবহার করছে না। যাই হোক, পরবর্তীতে সুযোগ হলে আমরা বোম্বাই মরিচের সিঙ্গারার ভিডিও দেখব ইনশাল্লাহ।
আরে সিস্টেম বাইরেছি তো ভাই।
মিষ্টি।
হ্যাঁ।
এই ভিডিও
বলেন।
এটা তেঁতুল, এটা মিষ্টি, সরিষা, এটা মিষ্টি।
এটা কি ঝাল আচার?
মামা বললেন এর মধ্যে একটি ঝাল আচার, একটি সরিষা বাটা, এছাড়াও রয়েছে টমেটো সস আর বাকিটা তেঁতুল গোলা। একে একে সবগুলো টেস্ট করে দেখলাম, কিন্তু আমার কাছে সবথেকে ভালো লেগেছিল ঝাল আচারটা।